তো এটা হচ্ছে আমাদের six into six order magic square. তো six into six order magic square যদি আমরা দেখতে চাই তাহলে আগে আমাদের দেখতে হবে যে ম্যাজিক নাম্বারটা কত। ওকে, তাহলে সেটা কত, ফর্মুলা হচ্ছে n into n square plus one divided হচ্ছে টু, তার মানে এন এর ভ্যালু কত six into six square plus one divided হচ্ছে টু, তার মানে এটা হচ্ছে সিক্স ইন্টু সিক্স স্কোয়ার মানে থার্টি সিক্স প্লাস ওয়ান মানে হচ্ছে থার্টি সেভেন ডিভাইডেড হচ্ছে টু। এটা মাল্টিপ্লাই কাটাকাটি করলে এটা হচ্ছে থ্রি, তো three into seven, three into seven মানে twenty one, twenty one three into three two, তার মানে ওয়ান ওয়ান, অর্থাৎ ওয়ান ইলেভেন। তো ওয়ান হান্ড্রেড ইলেভেন নাম্বারটা হচ্ছে আমাদের কত, magic square নাম্বার। তো এই ম্যাজিক নাম্বারটাই আমরা এখন কি করব, কাজ করবো। তো তার আগে এটা যেহেতু সিক্স ইন্টু সিক্স এর magic square, তখন এটা কিন্তু একটু হিসাব নিকাশ করে আমাদের করতে হবে। দেখো আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে এখানে থ্রি ইন্টু থ্রি ম্যাজিক স্কোয়ারটা আমরা বানিয়ে নিতে পারি, অর্থাৎ এই যে তিনটা তিনটা করে দিয়ে আমরা যদি three into three magic square নাম্বারটা বানিয়ে নিই তাহলে খুব সহজ হয় আমাদের জন্য। তো যেমন এখানে তিনটা থ্রি ইন্টু থ্রি আছে, three into three three into three three into three, তো থ্রি ইন্টু থ্রি ইন্টু three পারি। তো সমস্যা হচ্ছে এই জায়গাটা যেটা হচ্ছে যে প্রথম হবে আমাদের, এইখানে আমরা দ্বিতীয় থ্রি ইন্টু থ্রি বসাবো, আর এটা হচ্ছে তৃতীয় থ্রি ইন্টু থ্রি বসাবো, আর এটা চতুর্থ থ্রি ইন্টু থ্রি বসাবো। কিভাবে বসাবো? তো আমরা প্রথম থ্রি ইন্টু থ্রি কত বসবো, ওয়ান থেকে শুরু হবে, তার মানে এটা ছিল আমাদের ওয়ান, এই স্কোয়ার থেকে শুরু করলে এটা হবে টু, এদিকে গেলে এটা হবে থ্রি, থ্রির পরে এটা হচ্ছে আমাদের ফোর ফাইভ সিক্স, তারপরে এদিকে যদি আমরা যাই এদিকেও নাই, এদিকেও নাই, তো পরে এখানে আসবে সেভেন, সেভেনের পরে এটা হচ্ছে এইট, তারপরে এটা হচ্ছে আমাদের নাইন, এরপরে নাইনের পরে আমরা চলে আসবো টেন থেকে। টেন কি, টেনটা হচ্ছে মাঝে, টেন মাঝে যদি হয় তাহলে এটা হচ্ছে আমাদের ইলেভেন, ইলেভেনের পরে এটা হচ্ছে আমাদের টুয়েলভ, টুয়েলভের পরে এটা হচ্ছে আমাদের কত হবে থার্টিন, তারপরে এটা হচ্ছে ফোরটিন, এটা হচ্ছে ফিফটিন, ফিফটিনের পর আমরা যদি এদিকে যাই নাই তাহলে এটা হচ্ছে সিক্সটিন, সিক্সটিনের পরে এটা হচ্ছে সেভেন্টিন, তারপরে এদিকে যদি যাই এটা হচ্ছে এইটিন, এইটিনের পর কত নাইনটিন, তাহলে নাইনটিনটা এখানে বসবে নাইনটিন, নাইনটিন পরে এই ঘরে চলে আসবো আমরা টোয়েন্টি, টোয়েন্টির পরে এই ঘরে থেকে ঘরে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ানের পরে এই ঘরে দেখছি নাম্বার আছে, তাহলে এখানে হচ্ছে টোয়েন্টি টু, তারপরে এটা কি টোয়েন্টি থ্রি, এটা হচ্ছে টোয়েন্টি ফোর, তারপরে আমরা এই লেফট এদিকে নাই এখানে বসবো টোয়েন্টি ফাইভ, তাহলে এটা হচ্ছে টোয়েন্টি সিক্স, এই ঘরে থেকে যদি আসে টোয়েন্টি সেভেন, এরপরে টোয়েন্টি এইট বসবে আমাদের এইখানে, টোয়েন্টি এইট যদি এখানে তাহলে এটা হচ্ছে টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইনের পরে এই ঘরটা যদি আমরা চেক করি এখানে আসবে হচ্ছে থার্টি, থার্টির পরে এই ঘরটা আমাদের কোন নাম্বার আছে, তাহলে এখানে থার্টি ওয়ান, এটা হচ্ছে থার্টি টু, এটা হচ্ছে থার্টি থ্রি, তাহলে এদিকে আছে এটা হচ্ছে থার্টি ফোর, এদিকে আছে এটা হচ্ছে থার্টি ফাইভ, তারপর নাম্বারটা হচ্ছে থার্টি সিক্স। এখন এই নাম্বারগুলো আমরা কিভাবে বসালাম এটা লিখতে হলে আমাদেরকে থ্রি ইন্টু থ্রি অর্ডারের যে magic square আছে সেটা আগে দেখে আসতে হবে যে আমরা এইটা কিভাবে এখানে বসাচ্ছি। ওকে, এখন বসানোর পরে সবগুলোই সেম আছে, কিন্তু একটু সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে এইট ফাইভ আর ফোর এইটা এবং হচ্ছে এই থার্টি ফাইভ থার্টি ওয়ান আর এই থার্টি টু, এই কটা একটু ঝামেলা করবে। ঝামেলা কিভাবে? এই নাম্বারটা বসবে এইখানে আর এই নাম্বারটা বসবে এইখানে, তাহলে সবগুলো ঠিকঠাক হবে, আদারওয়াইজ অনেকগুলো আমাদের মিলবে না। তাহলে সহজে আমরা কি করতে পারি, এখন এইট যেটা আছে থার্টি ফাইভ হয়ে যাবে, ফাইভ যেটা আছে সেটা থার্টি টু হয়ে যাবে, ফোর যেটা আছে সেটা থার্টি ওয়ান, রিভার্স এইগুলো হয়ে যাবে। তাহলে এইটের জায়গায় আমরা লিখবো হচ্ছে থার্টি ফাইভ, তারপরে one six twenty six nineteen twenty four, অর্থাৎ ফার্স্ট রো বসায় দিলাম। সেকেন্ড রোতে থ্রি ঠিকই থাকবে, ফাইভের জায়গায় কত আসবে থার্টি টু আসবে, তাহলে এটা আমরা থার্টি টু দিয়ে দিলাম, সেভেন ঠিক থাকলো, twenty one twenty three twenty five. Okay, third রোতে আমরা যদি দেখি ফোরটা থাকবে না, থার্টি ওয়ান হয়ে যাবে, তাহলে এটা থার্টি ওয়ান, তারপরে nine two twenty two twenty seven twenty. Fourth রোতে যে থার্টি ফাইভ বসবে না, থার্টি ফাইভের জায়গায় বসবে এইট, তাহলে eight twenty eight thirty three seventeen ten fifteen. তাহলে আমরা ফিফথ রোতে যে দেখবো থার্টি ঠিকই থাকবে, থার্টি টুর জায়গায় কি বসবে ফাইভ বসবে, তাহলে এটা হচ্ছে five thirty four twelve fourteen sixteen. Thirty ওয়ানের জায়গায় থার্টি ওয়ান বসবে না, ফোর বসবে, four thirty six twenty nine thirteen eighteen eleven. এইটা আমাদের হচ্ছে সেই magic square, যেখানে আমরা যেদিক থেকে সাম করি না কেন সবসময় আমরা কি পাবো, সবসময় আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে একশো এগারো, অর্থাৎ ওয়ান হান্ড্রেড ইলেভেন পাবো। যেদিক থেকে আমরা যোগ করি সবসময় একশো এগারোই পাবো।